আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে শত্রুকে অসুস্থ ফ্যাট ফুলা বান মারার মা কালী চালান যেই নকশা, যেটা আপনারা আমার স্ক্রিনে দেখতে পারতাছেন, খুব শক্তিশালী, পাওয়ারফুল। আমি এই নকশাটা দিয়ে যতবার কাজ করেছি, ঈশ্বর মহাদেবের কসম দিয়ে বলছি, যতবার এই নকশাটা দিয়ে কাজ করছি, ততবার এই কাজটা সফলতা হয়েছে। আশা করি আপনাদেরও কাজে সফলতা আসবে। ফ্যাট ফুলা বান, শত্রুকে অসুস্থ ও ফ্যাট ফুলা বান কিভাবে মারবেন বা কেমনে মারবেন বা কিভাবে মারলে শত্রুর ফ্যাট অসুস্থ হয়ে ফ্যাট ফুলা বান হয়ে যাবে, তা আজকে আপনারা সম্পূর্ণ ভালো মতো ভিডিওটি দেখেন, বুঝে শুনে কাজ করবেন, দেখবেন শত্রু ফ্যাট ফুলে শত্রু মারা যাবে। অনেকেরই অনেক রকমের শত্রু আছে, যারা শত্রুর জ্বালায় আর টিকতে পারেন না। আপনাদের পিঠ এখন দেওয়ালের লগে ঠেকে গেছে, অন্যায় অত্যাচার সহ্য করতে করতে আর পারতাছেন না, কি করবেন কোনো উপায় খুঁজেও পাইতাছেন না। মনে মনে চিন্তা করেন শত্রুকে ফ্যাট ফুলা বান মারবেন, কোন রকমের সম্ভব না। কিভাবে করবেন বা কেমনে করবেন? শত্রু তো একবার আপনাকে শেষ করে ফেলছে। এখন কি করবেন, কিভাবে শত্রুকে শায়েস্তা করবেন, শত্রুকে অসুস্থ ফ্যাট ফুলা বান মেরে শত্রুকে বিছানায় ফেলে রাখতে পারেন, তার জন্য আজকে আমি যে ভিডিওটি আপনাদের মাধ্যমে নিয়ে আসলাম, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার শত্রুকে ফ্যাট ফুলা বান মেরে শত্রুকে বিছানায় সারা জীবন ফেলে রাখতে পারেন এবং অসুস্থ হয়ে যাবে শত্রু, ধীরে ধীরে অসুস্থ হয়ে যাবে এবং ফ্যাট ফুলে শত্রু বিছানায় পড়ে থাকবে। তার জন্য এই তাবিজটি লিখিয়া একটা পুতুল বানিয়ে পুতুলের পেট বরাবর একটা সুই গেড়ে দিয়ে কবরস্থানে গেড়ে দিবেন, সাথে সাথে রেজাল্ট হবে। না বুঝলে বা আমাদের থেকে কাজ করলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভালো।